এই সংসারে আমার আসার কথা, আমি এই সংসারে আসবই না, তুমি আমার যোগ্যই না, আমি তোমার সংসার করব না, আমি চলে গেলাম।
চ্যানেল নাইনের ঈদের একটি অনুষ্ঠানে অপু বিশ্বাস ছিলেন আমন্ত্রিত অতিথি। অপু বুবলিকে উদ্দেশ্য করে বলেন, অনেকেই বলে আমার সংসার ভেঙেছে কারণ শাকিব আমাকে শর্ত দিয়েছিল বাচ্চা না হয় সংসার, যে কোনো একটা বেছে নিতে হবে, কিন্তু তারা তো কখনো সংসারই করে নাই, তাই তারা জানে না যে সংসারে এরকম খুনসুটি থাকেই।
কোথাও কোথাও আমার নাকি এরকম কথাবার্তা হয়েছে যে আমাদের সাংসারিক জীবন তখন সকলেরই জানা, তো সেইখানে আমি বেশ কিছু পয়েন্ট তুলে ধরেছিলাম যে আমাকে দুটো অপশনের কথা বলা হয়েছিল না, যে বেবি বা সংসার।
হুম, সংসার।
দেখো সেই রকম কথাটা আমার মনে হয় যে যারা সংসার করেছেন এটা তাদেরই কথা।
হুম।
যেমন আমার মাকে প্রচুর শুনেছি, আমার মাকে যে আমি তোমার সংসার করব না, আমি চলে গেলাম।
হুম, হুম।
তারপরে আমার মাসিদেরকে শুনেছি, এই সংসারে আমার আসার কথা, আমি এই সংসারে আসবই না, তুমি আমার যোগ্যই না।
হুম, হুম।
মানে এইরকম কিছু মানে সাংসারিক জীবনে পারিবারিক খুনসুটি হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হয়।
এটা আসলে রাইট। হুম, হুম, হুম।
তার মানে যারা বেসিক হাজব্যান্ড ওয়াইফ তাদের মধ্যেই এই কথার খুনসুটিটা হয়। এবং আমার মনে হয় যে এই প্রোগ্রাম যারা যারা দেখছেন তারাও সাংসারিক জীবনের মানুষ, তাদের মধ্যে এমনই কথা হয় যে এইটাই শেষ আমার সংসার, এই যে আমি চললাম আর আমি জীবনে আসবো না, রাইট?
হুম, হুম, হুম।
সেই কথাগুলোর ব্যাখ্যা তো আর এমন হয় না যে জীবনে আসবো না মানে আসলো কেন, আমি তোমার সাথে সংসারই করবো না মানে সংসার ছেড়ে চলে গেল, রাইট? তো এরকম কিছু কিছু সময় আমি মানে দেখেছি যে এরকম কথাবার্তা হয়েছে যে আমি আমার যেমন তার সাথে কথা হয়েছিল যে বাচ্চা বা সংসার ঘটিত কথা, যেটা আমিই বলেছি।
হুম। হুম, হুম।
তো এটার ব্যাখ্যাটা এরকম হয়েছে যে তারা তো সংসার বা বাচ্চা চেয়ে নিয়েছে, তো সেখানে মানে থার্ড পার্সন বা থার্ড পার্টি কেন?
হুম, হুম, হুম।
তা আমি তো তারা চাইনি বিধেই তো আমি আসছি। তো এই কথাগুলো শুনলে না হাসি লাগে। কেন লাগে জানো? কারণ সংসার জীবনেই খুনসুটি হয় এবং সংসার জীবনেই নানান ধরনের কথা হয়।
ভুল বোঝাবুঝি টানাপোড়েন থাকবেই। এরই নাম সংসার।
হ্যাঁ, এরই নামে সংসার, এক্স্যাক্টলি।
<laughs>
আর যারা করেই নাই তাদের মধ্যে খুনসুটি এবং কথার কাটাকাটিটা কোথা থেকে হবে?
শাকিব খানকে বিয়ে করার পর আপনার প্রথম ঈদ শ্বশুর শাশুড়ি দেবর ননদ নিয়ে কেমন কেটেছিল? খুব ভয়ে ভয়ে কাটিয়েছিলেন নাকি খুব আনন্দে কাটিয়েছেন জানতে চাইলে অপু বিশ্বাস বলেন,
প্রথমে যখন আমি সালাম করেছি আমার শ্বশুর শাশুড়িকে, ওনারা আমাকে <laughs> টাকা দিয়েছে।
হুম।
তো ওই বিষয়টা আমি খুব ভয় পাচ্ছিলাম যে আমি সালাম করব, ওনারা মাইন্ড করবে কিনা, কারণ আবার হচ্ছে কিভাবে নেবে, মানে আসলে আমি একটু বলতে পারো প্রথম মানে আমার তখন চার মাসের মাথায় আর কি ঈদটা পড়েছিল আমার বিয়ের, এপ্রিল, হ্যাঁ এরকম সময় পড়েছিল, যার জন্য আমি একটু ভয় পাচ্ছিলাম।
হুম, হুম।
তো সেই সময়টা আমি বলতে পারি যে আমার শাশুড়ি খুব ফ্রেন্ডলি ছিল আমার সাথে, সে আমাকে সবকিছু ম্যানেজ করে দিয়েছে। কারণ বাসায় অনেক মেহমান এসেছিল, কারণ ওর কাকা তো মানে ওর আমার শ্বশুরের যে ভাইয়ের ছেলেরা আছে তার ওয়াইফরা, মানে অনেক লোক আসে, আর আমি ওইভাবে কাউকে চিনতাম না, তো আমি বুঝে উঠতে পারছিলাম না যে কাকে সালাম করব, কার সাথে কথা বলবো, কার সাথে কমফোর্টেবল হব, কি করব, সবকিছু মিলে মানে আমি একদম ভয়ের মধ্যে ছিলাম।
সবাই। হুম, হুম, হুম।
জীবনে তো অনেক সিনেমা করেছেন, অনেক গানও গেয়েছেন। শাকিব খানের সাথে আপনার প্রথম রোমান্টিক গান কোনটি ছিল, আর সেটি এখন গেয়ে শোনাতে হবে আমাদের।
একটা হিন্দি গান ছিল, কিউকি একটা মুভি ছিল সালমান খানের, তো আমার সাথে এই গানটা একবার গেয়েছিল সে ওভার the phone.
হুম, হুম।
সে কিন্তু ভালো গান গায়, এবং তুমি জানো কিনা জানি না, মনের জ্বালা একটা সিনেমায় কিন্তু সে প্লেব্যাক সিঙ্গিং করেছিল।
ওয়াও!
হুম, মানে চোখে রুমাল বেঁধে এরকম একটা কিন্তু প্লেব্যাক সিঙ্গার সিঙ্গিং করেছিল।
হুম, হুম, হুম।
তো একটা গান ছিল হিন্দি যে কিউ কি ইতনা প্যার তুমকে
क्योंकि इतना प्यार करते हैं हम, क्या जानोगे, क्या जानोगे हमारे সনম।
করতে হাম, এক্স্যাক্টলি। তো এই ও মাই গড,
এটা ও গাইছে আপনার জন্য।
এক্স্যাক্টলি এই গানটা আমাকে এত শোনাইতো, এত শোনাইতো, আমি খালি এই গানটা শুনতে শুনতেই।
ও!
এই গানটাও প্রচুর সে গাইতো।
হুম, হুম।
এটা আমাদের মুভির একটা গান, সেটা হচ্ছে তোমার আমার জীবন নাই বন্ধু তুমি প্রাণের মাঝি, যে নদীতে লইয়া যাইবা যাইতে আমি রাজি, ইহকালের নদী বাইয়া পরকালের নদী, সত্যি বন্ধু যাব আমি লইয়া যাও গো যদি, সত্যি বন্ধু যাব আমি লইয়া যাও গো যদি।
ওয়াও! <laughs>
আমাদের সবারই ঈদের দিন ছোটবেলার ঈদের কথা মনে পড়ে। আপনারও কি ছোটবেলার ঈদের কথা মনে পড়ে? ভালো কোনো স্মৃতি থাকলে আমাদের সাথে শেয়ার করার অনুরোধ করা হয় অপু বিশ্বাসকে।
এই দিনটার জন্য আমরা ওয়েট করতাম এবং তিরিশটা রোজা মানে গুনতাম আমরা যে কখন শেষ হচ্ছে, আজকে একুশ, ও কাল বাইশ, তেইশ, এই তো এই সামনে মঙ্গলবারের পরে পরের মঙ্গলবারে ঈদটা হবে। মানে এই যে এক্সাইটমেন্টটা কাজ করতো সেটা কিন্তু আসলে এখন আর করে না। খুব বেশি মিস করি, যে কথাটা বারবারই বলবো, যতবারই আমাকে প্রোগ্রামে ডাকবে ঈদের, ঠিক একটি কথা বারবার নোটিস করবো যে সালামি নেওয়া এবং বান্ধবীদের সাথে মানে ফ্রিডম ভাবে, যেখানে আমি জানি মা বাধা দিবে না, বাবা বাধা দিবে না, কোনো প্রবলেম নাই, বাসায় তাড়াহুড়া করে ফেরার টাইম নাই, লাইক সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত একদম রিল্যাক্স একটা টাইম, বিন্দাস টাইম, সন্ধ্যের আগ পর্যন্ত।
হুম হুম হুম। সন্ধ্যের আগ পর্যন্ত একদম।
ওই সময়টা হচ্ছে ধরো মোড়ে মোড়ে সবাই যে পেপসি, কোকা কোলা এগুলো ছেলেরা বিক্রি করে, চটপটি, তারপরে গান শোনে এবং আমাদের সাথে একটু রিক্সা দিয়ে গেলে এই যে খুনসুটি ব্যাপারগুলো, এটা সারা জীবন।
চটপটি। হুম। <chuckles> একটু চোখাচোখি, সেটাই অন- অন্যরকম ছিল, তাই না?
আমি না পিয়ন টাইপের ছিলাম। কিভাবে? কারণ আমার এগুলো হতো না, আমার বান্ধবীরা আর আমার রিক্সায় বসতাম এইভাবে, মাঝখানে আমি বসতাম উপরে, দুই সাইডে আমার দুই বান্ধবী বসতো। তো আমি যে মাঝখানে বসতাম, ওরা জানতো আমি তো মানে ওদেরকে একটু ইনফরমেশন দিই, আর ওরা ওই দিন আমার দুই বান্ধবীরা ট্রাই করতো যে ওর যে বয়ফ্রেন্ডগুলো ছিল কোন এরিয়ার দিয়ে হাঁটাহাঁটি করবে, ঠিক ওই এরিয়া দিয়ে রিক্সা ঘোরাবে। এমনও ইয়ে আছে যে এক রোড ওরা তিন চারবার ঘুরতেছে, আমার খুব বিরক্ত লাগতো। আমি আমাকে অন্য রোডে নিবি, নাহলে আমি কিন্তু নেমে যাব। তো এই বিষয়গুলো না আসলে মানে ছোটবেলার এই বিষয়গুলো না সত্যি ভীষণ মিস করি।